জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধার বিকাশ পরিকাশ রাধা গোবিন্দ জয় গোপীনাথ মদন মোহন সুবরভি কি জয়, জগন্নাথ বলভদ্র পরিকাশ মঙ্গল আরতি কি জয়, কৃষ্ণ कन्हैया लाल की जगत गुरु श्रील प्रभुपाद की जय, प्रेम जय गौर प्रेमानंदे हरि बोल।
জয় জয়।
যদি চাও কলি যুগ পাবন কলি ভয় নাশন, কলি যুগ পাবন কলি ভয় নাশন, শ্রী সচিনন্দন গাও হে, শ্রী সচি নন্দন গাও হে। আলোক পরশন নেশা ছাড়ি উঠ জীবন, বিভাবরী শোষণ আলোক পরশন, নেশা ছাড়ি উঠ জীবন, বল হরি হরি মুকুন্দ মুরারি, রামকৃষ্ণ হয়গ্রীব।
কি হচ্ছে জামাই ষষ্ঠীর বাজারে? সকাল সকাল সেমইয়ের যে সেমই সেমইয়ের উপমা নয়, পোলাও, এটা সেমইয়ের পোলাও। তো এইখানে সেমই হচ্ছে, সেমইয়ের পোলাও। আর আমাদের আরতি হয়ে গেছে, এখন এই যে এটা হয়ে গেলেই ভোগ নিবেদন করা হবে। কিছু তো সকালে বানাতে হবে, তো হালকা ফুলকাই বানানো হলো আজ, দুপুরে সব অনেক কিছু হবে। এই দেখুন বন্ধুরা, সকালে ভোগ নিবেদন করা হয়ে গেছে, ভোগ উঠেও গেছে। আজকে এই যে সেমই আর ফল, জল, নিমকিও দেওয়া হয়েছিল সকালে শীতল ভোগে, নিমকিটা বানিয়েছিলাম যেটা, আর এটা বাল্য ভোগে দেওয়া হয়েছিল। তো এখন আমরা প্রসাদ পাবো। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে খুব ভালো দিন, ভালো দিন বলতে সবাইয়ের আনন্দের দিন, জামাই ষষ্ঠীর বাজার। তো সবাইয়ের কীরকম কাটছে জামাই ষষ্ঠীর দিনে সব কমেন্ট করে জানাবেন। সবাই খুব আনন্দ ফুর্তি করছে, মেয়ে জামাইরা। তো অনেকে আগে থেকেই চলে যায় ষষ্ঠী বানাতে, ষষ্ঠী মানে যারা দূরে থাকে তো আগে থেকেই চলে যায় শ্বশুর বাড়ি। তো আমাদের এখানে তো একদম আলাদা ধরনের অন্যরকম একদম জামাই ষষ্ঠী হবে আমাদের বলতে আমাদের ঘরে। আর আমাদের একদম স্পেশাল জামাই ষষ্ঠী বলতে গেলে। আর এরকম হয়তো বলতে গেলে কাদের হয় কি না জানিনি, আমাদের স্পেশালই হয় একদম। তো আজকে জামাই ষষ্ঠীর বাজার, আমরা আমরা বাপের বাড়ি যাই না যাই, আমরা কিন্তু ঘরে খুব আনন্দ করে জামাই ষষ্ঠীটা বানিয়ে নিই। আর বাপের বাড়ি তো আগে প্রথম প্রথম গিয়েছিলাম, আর দূরে থাকি তো এখন যেতে পারিনি, সেই জন্য আর জামাই ষষ্ঠীটা ঘরেই ভালো করে বানিয়ে নিই আর খুব আনন্দে কাটাই। তো বন্ধুরা, তোমরা কীরকমভাবে কাটাচ্ছ জামাই ষষ্ঠীর দিনটা? ভালোভাবে কাটাও আর ভালো ভালো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের দিনটা সবাইয়ের মঙ্গল হোক। আর জামাই ষষ্ঠী সবাই জামাইরা ভালো থাকুক, সুখে থাকুক, জামাই মেয়ে জামাই সবাই ভালো থাকুক। তো বন্ধুরা সবাই আজকে ভিডিওটা সকাল থেকে দেখতে থাকুন, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর আমাদের একদম স্পেশাল জামাই ষষ্ঠী হবে, আর আমাদের ঘরে কিভাবে জামাই ষষ্ঠী পালন করা হয় সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখন সকালের সব আরতি পুজো হয়ে গেছে, সব বালক প্রসাদ পেয়েও নিয়েছি। এখন তোমাদেরকে আমি গোপীনাথের সিঙ্গার দর্শন করে দিই, তারপরে হচ্ছে যে প্রসাদ বানানো হবে। কি প্রসাদ বানানো হয় তো দেখি কি হয় আজকের দিনটা জামাই ষষ্ঠীর বাজারে। তো বন্ধুরা আমাদের গোপীনাথের সিঙ্গার দর্শন করিয়ে দিই। আর আজকে কিভাবে কীরকম সিঙ্গার হয়েছে একদম আলাদা রকম। তো এই যে এখন প্রথমে চরণ থেকে দর্শন করাই তোমাদেরকে। আর আজকে এই যে নূতন সব পরানো হয়েছে, সব কিছু নূতন। তো তোমাদেরকে কালকে দেখিয়েছি, শপিং করে এনেছি আমি কি কি জামাই গোপীনাথ জামাই গোপীনাথের জন্য। আর এই যে এরকম ঠিক লাগছে, তো কীরকম লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমাদের গোপীনাথকে সব কিছু নতুন পরানো হয়েছে। ও আজকে আসনটা যা লাগছে, দারুণ লাগছে আসনটা। আর এইখানে বৃন্দা দেবীকেও দারুণ লাগছে, মালাটা খুব সুন্দর হয়েছে।
তো এই যে সব সবজি নিয়ে বসে পড়বো এখন সবজি আমান্য করতে। এখন কি হয় দেখি, এখনো ভাবতে পারিনি। একবার অন্যরকম মনে হচ্ছে আর একবার অন্যরকম মনে হচ্ছে, যে কি করব ঠিক করতে পারিনি জামাই ষষ্ঠীর বাজারে। ও বলছে ওইটা ওইটা করতে, ও বলছে ওইটা করতে। দেখি কি হয়, সব গোপীনাথের যেটাই ইচ্ছা হবে সেইটাই বানিয়ে নেবো, যেইটা আমার মনে আসবে। তো আমরা এই যে এখন দুজনে মিলে প্রসাদ বানাতে লেগে গেছি। আর রাধারানীর নাম করে রাধারানীর রান্নাঘর, রাধারানীর নাম করে কৃষ্ণের প্রসাদ বানাচ্ছি। তো এখন ফটাফট ফটাফট করতে হবে আর তাড়াতাড়ি করতে হবে, দুজনে মিলে যত তাড়াতাড়ি সম্ভব করতে হবে। তো আমাদের এইখানে রান্নাঘরের অবস্থা দেখুন কিরকম হয়ে আছে, এখন এইরকমই হবে। তো এইখানে মোছাটা হচ্ছে, আর আমি এখানে মোছাটা বানাচ্ছি, আর পায়েসটা হচ্ছে, এখনো পায়েসটা হয়েই এসছে। আর এখানে মল্লিকা ভাজাভুজি করছে, এখন শাক ভাজা হচ্ছে। পায়েসটায় খালি চিনি দিয়ে তারপরে একটু পরেই নামিয়ে নেব। আর বাকি সব ভাজাভুজি করে রাখছি, মশলা করব, তারপরে পকোড়া হবে লাস্টে, এখনো ফ্রাইড রাইস হবে, পুরি হবে, আর পনিরের সবজিটা হবে। তো মশলাটা হয়ে গেলে আমি এটাই পনিরের সবজি করব, ওইটা ভাজাভুজি হচ্ছে। তো বন্ধুরা এখন বাজে সাড়ে বারোটা, বারোটায় ভোগ নিবেদন করা হয়েছে। আজকে একটু দেরি হলো, কেন কি অনেক কিছু প্রসাদ বানানো হয়েছে। আর প্রসাদ বানানো হলেই তো দেরি হবে, তো সেই জন্য একটু লেটেই ভোগ নিবেদন করা হয়েছে। এখন এই যে ভোগ নিবেদন করে দিয়েছে আমাদের প্রভু, আর একটু পরেই ভোগ উঠাবো। তো তোমাদেরকে ভোগ দর্শন করাবো কি কি ভোগ নিবেদন করেছি আর আমাদের কিরকম জামাই ষষ্ঠী হচ্ছে। আর আমাদের তো রান্নাঘরের অবস্থা প্রচুর খারাপ, মল্লিকা তো এই গোছ করে গেল একটু, এখনো পরিষ্কার করবে, একটু বিশ্রাম করছে, একটু বসছে, অনেকক্ষণ ধরে রান্নাঘরে দাঁড়িয়েছিল। তো আমিও একটু বসবো, তারপরে ভোগ দর্শন করাবো। এই যে রান্নাঘরের অবস্থা, আর পরিষ্কার করতে হবে সব, গ্যাস আরে সব নোংরা হয়ে আছে, আর এখানে সব পড়ে আছে, সব খালি করে সব গোছ করতে হবে। আর এইদিকেও সব পড়ে আছে। তো বন্ধুরা তোমাদেরকে ভোগ দর্শন করাবো এখন। আর আমি কিরকম জামাই ষষ্ঠী বানালাম, জামাই ষষ্ঠী পালন করলাম। তো আমি এই যে সব রেডি হয়ে গেছি জামাই ষষ্ঠী বানাম। তো এখন তোমাদেরকে এখন ভোগ দর্শন করাবো। তো বন্ধুরা ভোগ দর্শন করুন আমাদের, আর গোপীনাথকে কিভাবে জামাই ষষ্ঠী করলাম আর কি কিরকম আয়োজন করে ভোগ নিবেদন করলাম। আর এখানে যে অন্ন, আর এখানে কুমড়োর পকোড়া, আর কাটলেট হয়েছে, ভেজ কাটলেট, আর এখানে আলু ভাজা, কাঁচকলা ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, লেবু, লবণ, এখানে জল, আর এখানে ফ্রাইড রাইস আছে, এই ছোলে সবজি, ছোলে ফুলকপি, আর এই পনিরের এটা পনির সিমলা মির্চি দিয়ে একটা পনির কড়াই, আর মোচার ঘন্ট, আমের চাটনি, পায়েস, পুরি, আম, মালপোয়া, আর এখানে আছে বুঁদের লাড্ডু, শাক ভাজা, বেগুন, বেগুনি, এটা বেগুনি বাহারি, আর এইটা গোলাপ জামুন, রসমালাই, পাঁপড়, আর স্যালাড, সব কিছু দিয়ে স্যালাড হয়েছে, আর দই। তো এটা দিয়েই আজকে দুপুরে ভোগ নিবেদন করা হলো, রাজভোগ। আর তোমরা ভালোভাবে দর্শন করুন, আর কিরকম লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমাদের গোপীনাথকে দর্শন করে নিন, গোপীনাথকে ভালোভাবে দর্শন করুন, খুব সুন্দর লাগছে আজকে গোপীনাথ, একদম আলাদা টাইপের লাগছে, নতুন নতুন জামাই। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। আমরা অনেকখানি হচ্ছে যে সাড়ে চারটার দিকে সেবায় দিকে পড়েছি। বিকেলবেলা মন্দির খুলে ভোগ নিবেদন যেরকম করা হয় তো সব হয়ে গেছে। এখন এই যে পাঠ করছি, কীর্তন করছি। তো জামাই ষষ্ঠীর বাজারে একটু কীর্তন পাঠ করতেই হবে, সব দিনই করা হয় তবু একটু আর কি। আর আজকে মানে বসে পড়লাম তাড়াতাড়ি, অনেকখানি বসেছি। তো তোমাদের সঙ্গে অনেকটা পরেই এসেছি তোমাদের সামনে। সেই দুপুরে ভোগ নিবেদন করার পরে আর মানে ভিডিও করিনি, মানে কি বলবো, প্রসাদ আরে পেয়ে তারপরে একটু বিশ্রাম করেছিলাম, প্রচুর থকে গেছিলাম আজকে, সকাল থেকে সেবায় ছিলাম। তো আজকে যে আবার সাড়ে চারটার ভোগ লাগানোর পর যে আমরা আমরা বলতে মল্লিকা এখন ঘরের কাজগুলো গুছাচ্ছে, সব বাসনারে অনেক ধোয়াই ছিল তো গোছ করছিল, তারপরে এখন আরতির প্লেট সাজাচ্ছে, আর আমি এখন কীর্তন পাঠ করছি। তারপরে হচ্ছে যে আবার রাত্রের সব সেবা আছে।
একটু কীর্তন করে নিই, পাঠ করে নিই সব। জগত কারণ তুমি জগত জীবন, তোমা ছাড়া কারণ নাহি হে রাধারমণ। ভুবন মঙ্গল তুমি ভুবনের পতি, তুমি উপেক্ষিলে না কি হইবে গতি। ভুবন মঙ্গল তুমি ভুবনের পতি, তুমি উপেক্ষিলে না কি হইবে গতি। ভাবিয়া দেখিনু এই জগত মাঝারে, তোমা বিনা কেহ নাহি এ দাসে উদ্ধারে। ভাবিয়া দেখিনু এই জগত মাঝারে, তোমা বিনা কেহ নাহি এ দাসে উদ্ধারে। তো এখন আমি গীতা পাঠ করে নিয়েছি, কীর্তন একটু করলাম, তারপরে এখন এই যে এখানে বসে আছি, একটু বেশ বসে বসে আমি গোপীনাথকে দেখছি। আজকে মনে হচ্ছে যে এখানেই বসে বসে সবসময় দেখি, সবসময় আমার মেয়ে দেখতে এসছে, মাঝে মাঝে মল্লিকা দেখছে কতবার, মানে ওই পাশ থেকে শুধু চলে এসছে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবসময় গোপীনাথকে দেখছে, কিরকম লাগছে, কি সুন্দর লাগছে দেখতে, সবসময় এরকম দেখতে ইচ্ছে করে। তো আমি সেই জন্য একটু এই যে এখানে বসে বসে আর উঠতে ইচ্ছা করেনি, যে এখানেই বসে বসে দেখি, দেখতেই থাকি। যেমন সত্যি কিন্তু ভগবানের এত সুন্দর রূপ, মানে মানুষের তো মানুষকে দেখে তো অনেকেই ইয়ে হয়ে যায়, কিন্তু ভগবানকে দেখলে যার মানে দেখতেই থাকি দেখতেই থাকি, মনটা ওই দিকেই পড়ে থাকে। তো আজকে তো সেই জন্য আমি হচ্ছে যে জামাই ষষ্ঠীটা গোপীনাথকে জামাই ষষ্ঠী মানে সব করলাম। আর আজকে জামাই ষষ্ঠীর সময় দুপুরে একটু শাড়ি চেঞ্জ করেছিলাম, গোপীনাথ যেরকম পিঙ্ক কালার পরেছে আমিও পিঙ্ক কালার পরেছিলাম। একটু ষষ্ঠী বানাতে হবে তো শাড়ি তো পরতেই হবে, ভালো শাড়ি। তো এখন তিনবার শাড়ি পরা হয়ে গেছে আমার আজকে সকাল থেকে। আর তোমাদের কিরকম আনন্দ হচ্ছে বলবে না, আমার তো খুবই আনন্দ হচ্ছে। আমাদের ঘরে এরকম ষষ্ঠী হয় তো সেই জন্য আমি খুবই আনন্দ করি। আর এরকম আনন্দ কোথাও নেই, যতই তুমি ঘরে যতই জামাইকে ডেকে ষষ্ঠী করো, যতই এরকম ষষ্ঠী কোথাও পাবেনি। এত সুন্দর ষষ্ঠী। মল্লিকা মল্লিকা আজকে মল্লিকা ষষ্ঠী যেতে পারেনি, এক বছর গিয়েছিল বাপের বাড়ি, আর এখান থেকে তো সামনে নয় যে চলে যাবে হট করে, মানে দূরে থাকলে যা অবস্থা হয়। আমিও এক এই এত বছর বিয়ে হয়েছে, ষষ্ঠী একবারই হয়েছে আমার, আমার বলতে আমার নয়, আমাদের প্রভু আর আমার ছেলেরও এক একবার হয়েছে, দুজনেরই ষষ্ঠী হয়, ছেলে মেয়ের দুজনকেই তো ডাকে।
তো বন্ধুরা আমার যে সব হয়ে গেল, এখন এবারে এবারে একটু উঠবো, উঠে একটু মালা জপ করে নিই। মালা জপ বাকি আছে, আজকে সকাল থেকে বেশি মালা জপ করিনি, বলতে গেলে অনেকই বাকি আছে। এখন মালা জপ করবো, মল্লিকাও মালা জপ করছে। তারপরে রাতে বেশি কিছু সেবা বলতে রান্না বেশি কিছু হবে নি, আর সব দুপুরেরই অনেক অনেক পড়ে আছে, আর রাত্রে হালকা ফুলকাই হবে। তো বন্ধুরা তোমাদেরকে আবার গোপীনাথের দর্শন করাচ্ছি, দেখুন আমারও যেমন দেখতে ইচ্ছে করছে তোমাদেরকেও দর্শন করাচ্ছি। মল্লিকা বলছে কতবার দেখতে এসছে, মল্লিকা আমাকে বলছে বলছে চারবার না পাঁচবার। মন্দির তো বন্ধ ছিল দুপুরে, শয়ন দিয়া আইছিল, তার মধ্যেই কতবার দর্শন করে নিয়েছে। শয়ন দেওয়ার সময় নয়, মানে যখন খোলা ছিল। তো বন্ধুরা তোমরা হয়তো ভাববে <clears throat> যে কত প্রসাদ বানিয়েছিলাম, আর কিন্তু আমার এত ইচ্ছা হয় যে গোপীনাথের জন্য অনেক কিছু বানাই, অনেক কিছু বানাই, আর আমার টাইম যতটা থাকে সেই হিসাবেই আমি বানিয়ে নিই সব অল্প অল্প করে। আর তারপরে তার আগে থেকেও বানিয়ে রাখি দুদিন তিন দিন আগে থেকে, মানে যেগুলো খারাপ হয়নি। কিন্তু আমার এত আনন্দ হয়, এত আনন্দ হয় যে সব সব কিছু বানাই, সব কিছু বানাই। তো আমার সেই একটা বলেনি যার সঙ্গে যেরকম একটা ভালোবাসা, সে আনন্দই বানাতে ইচ্ছে করে, সেই জন্য আমি এরকম করে বানাই। আর আমার বৌমাও সেরকম হয়েছে আমার মতন, সেও সেও ফুর্তি খুব আনন্দে বানায়। আর আমরা কিন্তু এটা ফুর্তিতে আনন্দতেই বানাই, আর হচ্ছে বাকি সবাইকে প্রসাদ পাওয়াই, বাকি প্রসাদ পাইয়ে দিই সবাইকে আর কি। আর ঘরে কি সবার তো প্রসাদ পাওয়া যায়, সেই জন্যে অনেককে প্রসাদ দিয়ে দিই। বন্ধুরা এখন রাত্রি সাড়ে আটটা বাজে, আর ভোগ নিবেদন করা হয়েছে এখন আমাদের। আর একটু পরে ভোগ উঠিয়ে তারপরে নটার সময় করে শয়ন দেওয়া হবে রাত্রে। আর এখন হচ্ছে যে আর কিছু সেরকম সেবা নেই, তো রাত্রে শয়ন দিয়ে দেবো। তো বন্ধুরা আজকে সারাদিনটা কীরকমভাবে আমরা কাটালাম, কি কীরকম করে জামাই ষষ্ঠী পালন করলাম, তো তোমাদের কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখাবে আবার একটা নতুন ভিডিওতে।